জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে আব্দুল জব্বার খন্দকার নামের ৭০ বছরের এক বৃদ্ধকে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত দেখিয়ে অপারেশন ডেভিল হান্টে ফাঁসিয়ে দিয়েছেন প্রতিপক্ষ। গ্রামের শান্তিপ্রিয় এই বৃদ্ধ জীবনের পরন্ত বেলায় হজ পালন করে তাসবি তাহলিলের সাথে সময় কাটান, কিন্তু প্রতিপক্ষের শত্রুতায় তিনি এখন সময় কাটাচ্ছেন রাজনৈতিক মামলার বন্দিশেলে। ঘটনাটি Kurigram জেলার Ghogadah ইউনিয়নের Kamarhailla গ্রামের। সরেজমিনে জানা যায়, বৃদ্ধ আব্দুল জব্বারের সাথে দীর্ঘদিন ধরে একই গ্রামের হাবিবুর রহমান, সকিবর রহমান, আফজাল হোসেন ও একরামুল হক, হামিদুল ইসলাম, শফিকুল ইসলাম ওরফে ফটকা ও শাহ আলম গংয়ের চলছে জমিজমা নিয়ে বিরোধ। Ghogadah মৌজার RS ১৮৬ খতিয়ানের ৩৭৩৯ ও ৩৭৪১ দাগে মোট ৫ শতাংশ জমি প্রতিপক্ষগণ স্থানীয় ঈদগাহ মাঠের বলে দাবি করেন। তবে ওই জমির RS record কবলা দলিল রয়েছে আব্দুল জব্বারের নামে। জমির নিয়মিত খাজনাও পরিশোধ করছেন তিনি। জব্বারের বাড়ির উঠোন সংলগ্ন প্রায় ৪০ বছরের ভোগ দখলীয় এই জমিতে ছিল ৩৫টি বিভিন্ন প্রজাতির গাছ, একটি টিনের চালা, পাকা নলকূপ ও চারদিকে টিনের বাউন্ডারি। জব্বারের পরিবার ও স্থানীয়রা জানান, প্রতিপক্ষগণ গায়ের জোরে জমি দখল করার চেষ্টা করলে জব্বার খন্দকার আদালতে একটি নিষেধাজ্ঞা মামলা করেন। সেই নিষেধাজ্ঞা মামলা উপেক্ষা করে গত ১০ ফেব্রুয়ারি প্রতিপক্ষগণ লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রে সজ্জিত হয়ে জব্বারের সমস্ত স্থাপনা উচ্ছেদ ও সকল গাছ কর্তন করে নিয়ে যান। এতে টাকার অঙ্কে আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় ২,২৫,০০০। এরপর উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপাতে ১৪ ফেব্রুয়ারি মধ্যরাতে বৃদ্ধ জব্বারকে Ghogadah ইউনিয়নের ৬ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি দেখিয়ে ফাঁসিয়ে দেয়া হয় অপারেশন ডেভিল হান্টে।
দীর্ঘ ৪০-৪৫ বছর যাবৎ এই জমিটা ভোগ দখল করে আসতেছে। এইটার নামে রেকর্ড এবং দলিল, খাজনা চেক পর্যন্ত সব কিছু না রেডি। তারপরেও বিরোধী দলের গ্রাম গ্রাম বিরোধী দল এসে হট করে এই জমির উপর গাছগাছরা অনেকগুলো ছিল, এই গাছগুলো কাটিয়ে সরকার করলো, বাড়তি ১ টাকা নষ্ট করলো, টিউবওয়েল নিয়ে এগুলো লুট করে অনেক কিছু ক্ষয়ক্ষতি করার পরে ওরা যখন অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করার পদক্ষেপ নেয়, ভয়ে ওদের ভয়ে আমরা ঘর থেকে বাড়াতে পারি না।
মূলত আব্দুল জব্বার খন্দকার উনি একজন শান্তিপ্রিয় মানুষ। হজ করে আসার পরে উনি শান্তিপ্রিয়ভাবে মসজিদে নামাজ বন্দগি পড়ে সময় কাটায়। এর মধ্যে ওরা যখন আসে জমিটার মধ্যে যখন দুষ্কৃতীগুলো যখন আসে তো জমির গাছগাছালি সব কেটে ফেললো। আব্দুল জব্বারের প্রতিপক্ষ আব্দুল জব্বারের পক্ষ যেন আইনি কোনো ব্যবস্থা নিতে না পারে, এই জন্য তারা উল্টো আব্দুল জব্বারকে ডেভিল হান্টে ফেলিয়ে দিয়ে সে তাকে আজকে কারাগারে বন্দি করে রাখছে। উনি থাকবে মসজিদে, এখন উনি কারাগারে কালযাপন করতেছে।
আমি এতদিন ধরে আমার বোধে দেখে আসছি যে ওই জায়গাটায়, ওই ৫ শতক জায়গায় সুপারি বাগান আর অনেক ৩০-৩৫ টা গাছ আছে ওই জায়গায় বড় বড়, এগুলোই দেখে আসতেছি। কিন্তু এর মাঝে হুট করে কিছু দুষ্কৃতিকারী ওনারা বলতেছে এটা ঈদগাহ মাঠ, ওটা এরকম বলতে বলতে ওনারা একদিন কি করলো, গত 10ই ফেব্রুয়ারি ওনারা সবাই অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আসে, সব গাছ কেটে দিয়ে ওখানে একটা ঘর ছিল, ঘর ভেঙে চুরে টিউবওয়েল সব কিছু নিয়ে ওনারা চলে গেল।
হঠাৎ করে একদিন আসিয়া গাছগাছালি কাটিয়ে আমাকে ভয়ভীতি দেখে, কুড়েল দা অন্যান্য অস্ত্র ধরিয়ে আসি আমাকে ভয়ভীতি দেয়। আমার বাড়ির থেকে বেড়ার পেয়ে নিয়ে এই ভয়ভীতি দেখিয়া ওরা গাছপালা কাটিয়ে আমার এলাকাত নিয়ে গেল, নিয়ে যায় বিক্রি করলো। হ্যাঁ, আমাকে আরও হুমকি দেয়, এই ভাই যে কজন আছে এই মাহ ফাঁদামো।
আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক, বা আমাকেও তারা হুমকি দেয় যে তোমার চাকরি আমরা বরখাস্ত করব, তোমার চাকরি আমরা খেয়ে ফেলবো। এভাবে তারা বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসতেছে। তো আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের আশ্রয় নিয়েছি। আমরা প্রশাসনের কাছে এটার উপযুক্ত বিচার চাই।
তবে প্রতিপক্ষগণের দাবি, এই জমি জব্বার দীর্ঘদিন থেকে জবরদখল করছেন। তারা সকলে মিলে ঈদগাহ মাঠের এই জমি উদ্ধার করে সাইনবোর্ড স্থাপন করেছেন।
এই যে ঈদগাহ মাঠ, মানে এটা হলো Kamarhailla ঈদগাহ মাঠ, এটা এক হিন্দু ভদ্রলোক 2008 সালে জমি রেজিস্ট্রি করে দেন মানে ঈদগাহ মাঠের নামে। তখন থেকে ঈদগাহ মাঠ হিসেবে আমরা পরিচালনা করছি। এর আগে 1955 সালে এই মাঠটা প্রতিষ্ঠিত হয়। আমার বাবা দাদা সবাই এই মাঠে নামাজ পড়ছেন, কিন্তু এই আব্দুল জব্বার এখানে এসে হ্যাঁ মাঠটা দখল নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে আমাদের এই এলাকার মানুষ মুসল্লিরা সকলে এসে মাঠটা আবার ঈদগাহ মাঠ হিসেবে প্রতিষ্ঠিত করে।
বিষয়টা হলো, এই ঈদগাহ মাঠ বিগত 1955 সালে এই ঈদগাহ মাঠ এক হিন্দু মানুষ জলধর মাস্টার তারা মওকুফভাবে দান করে। আমরা মুসল্লিরা তখন 2005 সালে এটা একটা আলোচনা করিয়া যে ঈদগাহ মাঠটা তো কাগজ করে নিতে হবে, আমরা তখন তাদের কাছ থেকে দলিল করিনি সাপ কবলা ঈদগাহ মাঠের নামে।
বৃদ্ধ জব্বারকে রাজনৈতিক মামলায় ফাঁসানো হলেও তিনি সত্যি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা তার সঠিক তথ্য উপাত্ত নেই প্রতিপক্ষের কাছে।
বিষয়টা হলো, ইনি আওয়ামী লীগ ওয়ার্ড সহসভাপতি ছিলেন, হ্যাঁ, আর ইউনিয়ন চেয়ারম্যান ছিলেন আওয়ামী লীগ সভাপতি মানে সেক্রেটারি, মানে ওনারই ছত্রছায়ায় এই বিষয়টি এতদিন পর্যন্ত সে মানে জবরদখল বা হামলা জামলা এলাকার মানুষকে অতিষ্ঠ করছেন।
আচ্ছা, ইনি যে আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন, এরকম কোনো পেপারস আপনার কাছে আছে?
আমার কাছে সে পেপারস নাই। আমার কাছে সে পেপারস নেই।
আচ্ছা, আপনি দিতে পারবেন আমাকে একটু ম্যানেজ করে?
হ্যাঁ,
একটু ম্যানেজ করে দিতে পারবেন?
এখন মানে সেটা মেম্বার আসলে বলতে পারবে, মেম্বার আসলে বলতে পারবে, মেম্বারে যেহেতু এটা মানে করছে, মেম্বার আসলেই বুঝতে পারবে, বলতে পারবে।
ও, আপনি জানেন না?
না, আমি জানি না, মেম্বার আসলে বলতে পারবে।
এ ব্যাপারে Kurigram সদর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাবিবুল্লাহ ছুটিতে থাকায় দায়িত্বরত তদন্ত কর্মকর্তা আব্দুর রহিম জানান, পর্যাপ্ত তথ্য ছাড়া গ্রেপ্তারকৃত কাউকে কোর্টে সোপর্দ করা হয় না। অবশ্যই তার বিরুদ্ধে তথ্য ছিল। এদিকে ভুক্তভোগী আব্দুল জব্বারের পরিবার ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ক্ষতিপূরণ ও প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন। Rasheduzzaman Tauhid, Deshjamana news desk.